এবার হচ্ছে বায়োসাভার্টের সূত্রের প্রয়োগ। বায়োসাভার্ট সূত্র আমরা কীভাবে প্রয়োগ করব? তো আমি ডেরিভেশনগুলো করাচ্ছি, যদি তোদের মনে হয় যে দেখবো না তো না দেখি পরে ফাইনাল রেজাল্ট মনে রাখবি, ঠিক আছে? এই যেটা আমরা এখন বায়োসাভার্টের সূত্রের সাহায্যে বের করছি, পরে আবার অ্যাম্পিয়ারের সূত্র দিয়ে এই ডেরিভেশনটাই করাবো, তাহলে শুধু অ্যান্সারটা মনে রাখাই ভালো। তো আমরা ধরলাম এইখানে একটা অসীম তার আছে, ঠিক আছে? অসীম তার আছে, এখানে একটা অসীম দৈর্ঘ্যের একটা সরু তার আছে, আর এই তারটাতে কারেন্ট যাচ্ছে আই, এটা অসীম দৈর্ঘ্যের তার, তারে কারেন্ট যাচ্ছে আই। তো এই তারটার যে মধ্যবিন্দু, এই তারটার যে মধ্যবিন্দু, মধ্যবিন্দুটা ধরলাম ও, এই তারটার মধ্যবিন্দু থেকে এ দূরত্বে, এই দূরত্বটা হচ্ছে এ, তারটার মধ্যবিন্দু কত? তারটার মধ্যবিন্দু ও, ও থেকে এ দূরত্বে এই যে পি বিন্দুটাতে চৌম্বক ক্ষেত্র বের করতে হবে। তা একটা অসীম দৈর্ঘ্যের তার, তারটাতে I current যাচ্ছে, কারেন্ট তারটার মধ্যবিন্দু ও আর মধ্যবিন্দু থেকে এ দূরত্বে এই বিন্দুটা চৌম্বক ক্ষেত্র বের করতে হবে। তো বায়োসাভার্টের সূত্র অনুসারে আমরা জানি যদি এরকম এটা লম্ব, কিন্তু তারটার মধ্যবিন্দু থেকে কেমনভাবে এটা নিচ্ছি আমরা, লম্ব দূরত্ব, এটা এটা লম্ব দূরত্ব, এটা কি লম্ব দূরত্ব, তারটার মধ্যবিন্দু ও, ও থেকে আমরা এটা লম্ব দূরত্ব, লম্ব বরাবর, ঠিক আছে? তো আমরা বায়োসাভার্টের সূত্র অনুসারে জানি একটা ক্ষুদ্র অংশ ধরতে হয় ডিএল, এটা আমরা ডিএল অংশটা ধরলাম, ঠিক আছে? তো আমরা কি করছি, আমরা এই ডিএল এর সাথে এটাকে কানেক্ট করছি, যোগ করছি, ঠিক আছে? যোগ করলাম, আমরা ধরলাম এই ডিএল থেকে যে দূরত্ব, সেই দূরত্বটা হচ্ছে আর। এটা কি দূরত্ব? লম্ব দূরত্ব, এটা হচ্ছে লম্ব দূরত্ব, তারটার মধ্যবিন্দু থেকে লম্ব দূরত্ব, এটা ধরলাম আর, ঠিক আছে? তারটা তো অসীম দৈর্ঘ্যের। তো আমরা এই কোণটাকে ধরলাম থিটা, এটা থিটা, ঠিক আছে? এইটা কত হবে? এইটা নব্বই ডিগ্রি হবে না? এটা নব্বই ডিগ্রি হবে কি না? এটা লম্ব, এটা তারটা, তারটার উপর লম্ব, লম্ব দূরত্ব, তাহলে এটা নব্বই ডিগ্রি, এইটা থিটা, তাহলে এইটা কত হবে? এইটা নব্বই, এইটা থিটা, আর এইটা হবে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কেননা তিনটা কোণের সমষ্টি কত হতে হবে? এই একটা, দুটো আর তিনটে কোণের সমষ্টি একশো আশি হতে হবে, তাহলে নব্বই প্লাস থিটা, আর এটা তো আমরা জানি নাই, এক্স ধরলাম, এই তিনটার কত হতে হবে? ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি, তাহলে থিটা সমান এক্স সমান কত বেরোবে? একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই মাইনাস থিটা, একশো আশির থেকে নব্বই গেলে কত হয়? নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এটাই তো বেরোচ্ছে। তো আমরা ডাইরেক্ট এটা লিখলাম যে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তো কি করা যায়, ওটা দেখ এটা লেখা আছে সবটাই। ধরা যাক একটা অসীম দৈর্ঘ্য তার, এটা এটার মধ্যে দিয়ে I current যাচ্ছে, তারটার ও বিন্দু থেকে এ দূরত্বে, ও বিন্দু থেকে এ দূরত্বে পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বের করতে হবে। এবার বায়ো-সাভার্টের সূত্র অনুসারে আমরা এর ক্ষুদ্র অংশ ধরলাম, এই ক্ষুদ্র অংশটা কত? ডিএল, ঠিক আছে, এই অংশটা ডিএল। কারেন্ট কোন দিকে যাচ্ছে? কারেন্ট কোন দিকে যাচ্ছে? উপর দিকে। তাহলে ডিএল এর ডিএল এর কোন দিকে হবে? ডিএল এর দিক এদিকে। তো ডিএল ক্ষুদ্র অংশের জন্য চৌম্বক ক্ষেত্র সূত্রটা কি? সূত্রটা হচ্ছে I D L sine theta by R square. এটা হচ্ছে সূত্রটা, I D L sine theta by R square. আমরা অনেকবার বলেছি এই যে থিটা কোণটা, এই থিটা কোণটা কার কার মাঝের কোণ? এই থিটাটা এই থিটাটা নয়, ঠিক আছে। যদি ইয়ে হয় তাহলে আমি এটা আলফা ধরে নিচ্ছি, থিটাই থাক। এই থিটাটা কার কার মাঝের কোণ? থিটাটা বায়ো-সাভার্টের সূত্রে এই থিটাটা কার কার মাঝের কোণ হয়? ডিএল ভেক্টর আর আর, ডিএল আর আর। তাহলে ডিএল কোন দিকে? ডিএল হয় কারেন্টের দিকে, অনেকবার বলা হয়েছে ডিএল এর দিক হয় কারেন্টের দিকে। তাহলে ডিএল কোন দিকে? কারেন্টের দিকে। আর কোন দিক বরাবর? এই দিক বরাবর। তাহলে ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ কত? ডিএল আর আর এর মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এটা বসাচ্ছি আমরা, ডিবি সমান I DL sign নব্বই degree minus theta by R square. তাহলে ডিবি সমান কি কি বেরোচ্ছে? I DL sign নব্বই মাইনাস থিটা কত হয়? Cos theta by R square, ঠিক আছে। আর আমরা কি করলাম, এই যে তারটা আছে, তারটার যে দুটো বিন্দু আছে, তারটার দুটো বিন্দুকে আমরা ওই যে বিন্দুতে চৌম্বক ক্ষেত্র বের করতে হবে সেইটা পর্যন্ত যোগ করে দিলাম, তারটার একটা প্রান্তকে, আর এটাও করে দিলাম দু নম্বর প্রান্তকে, দুটো প্রান্তকেই যোগ করে দিয়েছি, ঠিক আছে। দুটো প্রান্তকেই আমরা যোগ করে দিয়েছি যে বিন্দুটা চৌম্বক ক্ষেত্র বের করতে হবে। তো এটা তারটার এই এই পয়েন্টটা, এই পয়েন্টটাকেও ওই বিন্দুটার সাথে যোগ, আর এই এই যে তারের এই শেষ প্রান্তটা, শেষ প্রান্তটার সাথেও যোগ করে দিয়েছি।
ঠিক আছে, আমরা এই যে নব্বই ডিগ্রি আছে না, এই নব্বই ডিগ্রি এই লম্বাটা, এই লম্বা দূরত্ব, এটার থেকে উপর দিকে, উপর দিকে যে কোণটা, উপর দিকে বলতে তীর চিহ্ন দিকে কেমন দেখাচ্ছে দেখ এইখান এইদিকে, কেননা আমরা কোনখান থেকে এই লম্বা দূরত্বটা থেকে কোনটা নিচ্ছি, তাহলে কলমটা কোন দিকে যাবে দেখ, এই দিকে বরাবর যাচ্ছে না কলমের দিকটা, এই কোণটাকে ধরলাম ফাই ওয়ান, এটাকে ধরলাম ফাই ওয়ান, আর এইটার থেকে নিচ দিকে যেটা যাব সেটাকে আমরা ধরলাম ফাই টু। একটা ফাই ওয়ান ধরলাম, একটাকে ফাই টু। তাহলে ফাই ওয়ান আর ফাই টু কি একই দিকে কোনগুলো নেওয়া হয়েছে? দুটো বিপরীত দিকে নেওয়া হয়েছে না? এইটা হচ্ছে লম্বা দূরত্বটা, এইটা লম্বা দূরত্ব, ঠিক আছে। লম্বা দূরত্ব থেকে যদি বল উপর দিকের কোনটা লোক, উপর দিকের কোনটা, তাহলে কোন দিকে যাচ্ছে দেখ দিকটা, উপর দিকে, সেই না দেখ তীর চিহ্ন দেখ। আর এটার থেকে কোন দিকে যাবো, নিচ দিকে, এই কোনটাকে আমরা ধরেছি ফাই টু, ঠিক আছে। এটা এইটা ক্ষুদ্র ক্ষুদ্র চৌম্বক ক্ষেত্র বেরিয়েছে এই ডিএল অংশের জন্যে। আমরা যদি পুরো তারটার জন্য চৌম্বক ক্ষেত্র বের করি, পুরো তারটার জন্য চৌম্বক ক্ষেত্র, পুরো তারের জন্য চৌম্বক ক্ষেত্র, এটা হচ্ছে ক্ষুদ্র তারের জন্য, দেখ ডিএল ক্ষুদ্র অংশের জন্য চৌম্বক ক্ষেত্র বেরিয়েছে। এবার পুরো তারটার জন্য বের করতে চাইছি, তাহলে আমাকে কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। প্রথমে এটা লিখি, প্রথমে যেটা ছিল এটাই লিখছি, ডিবি সমান I dl cos theta by R square. পুরো তারটার জন্য বলেছে, তাহলে আমাকে ইন্টিগ্রেশন করতে হবে দুদিকেই, দুদিকে ইন্টিগ্রেশন নিলাম। এবারে লিমিট কি বসাবো আমরা, লিমিট এটা I dl cos theta by R square, এদিকে আমরা লিমিট কি বসাবো, আমরা প্রথমে হয়তো ধরলাম, দেখ আমরা কোনটা যদি এইভাবে এইভাবে নিই, যে কোনো একদিকে কোনটা নিতে হবে, এটা এই যে এটা যদি আমরা আরেকবার রাখছি এখানে, হ্যাঁ দেখ এরকম এরকম বরাবর আছে, এরকম বরাবর আছে, তো এটা মাঝ বরাবর আছে। তো একটা কোণ দেখ নেওয়া হয়েছে উপর দিকে, কোনটা নিয়েছে এটা দেখ এই দিকে বরাবর নিয়েছে, আর একটা কোন দিকে নিয়েছি নিচ দিকে, দুটো দুদিকের বিপরীত দিকে কোনটা, তাই তো? তাহলে আমরা যদি প্রথমে কোনটা নিই, আমরা ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন তো করছি, লিমিট বসাবো থিটা টু ফাই টু থেকে ফাই ওয়ান, কেননা এই যে থিটা কোনটা নির্ভর করবে ফাই টু থেকে ফাই ওয়ান। দেখ প্রথমে আমরা এদিকে এদিকে গেলাম ফাই টু, ফাই টু থেকে কোন দিকে যাচ্ছি ফাই ওয়ান, তাহলে ইন্টিগ্রেশনের লিমিট কি বসাবো আমরা এখানে ফাই টু থেকে ফাই টু থেকে ফাই ওয়ান, এটা তো এখান থেকে আমরা এদিকে গেলাম, ঠিক আছে। দেখ এখান এখান থেকে আসছি, প্রথম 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 কাটবো এইখানে ক্ষুদ্র অংশটা নিয়ে তার উপরে তার উপরে তার উপরে তার উপরে এরকমভাবে কাটি কাটি যাবো। তাহলে প্রথমে এইরকম জায়গায় কাটিছি, তারপরে উপর দিকে যাচ্ছি, উপর দিকে উপর দিকে উপর দিকে, তাহলে দেখ ফাই টু কভার হয়ে গেল, তারপর ফাই ওয়ান ফাই ওয়ানটা কভার হয়ে গেল। তাহলে দেখ না দিকটা একটু ভালো করে লক্ষ্য কর, আমরা যে কাটছি এই দিকটা দেখ ফাই টু কোন দিকে আছে, ফাই টু কোন দিকে আছে, নিচ দিকে, আর আমরা কিভাবে কাটি কাটি উপর দিকে আসছি দেখ বিপরীত দিকে আসছি কিনা, ফাই টুর দিক হচ্ছে নিচ দিকে নিচ দিকে, আর আমরা কোন দিক কাটি কাটি আসছি এরকম বরাবর কাটে আসছি, তাহলে ফাই টু বিপরীত দিকে যাচ্ছে আর ফাই ওয়ান একই দিকে যাচ্ছে, সেই জন্য এইটা নেবো আমরা মাইনাস ফাই টু আর এটা প্লাস ফাই ওয়ান। কারণ কি ফাই টু আছে কোন দিকে নিচ দিকে, ফাই টু আছে নিচ দিকে, ফাই ওয়ান আছে উপর দিকে, আর আমরা কাটি কেটে আসছি দেখ কেমন হবে নিচ থেকে উপর দিকে, দেখ না ফাই টু নিচ দিকে, ফাই টু নিচ দিকে, আর আমি কাটছি উপর দিকে, ফাই টু নিচে আমি কাটছি উপরে, তাহলে বিপরীত হচ্ছে না, সেখানে মাইনাস মাইনাস ফাই টু থেকে প্লাস ফাই ওয়ান, ঠিক আছে। এটার আমরা ইন্টিগ্রেশন করবো এবারে, এইবারে আমরা ইন্টিগ্রেশন করছি ফাই টু থেকে ফাই ওয়ান পর্যন্ত, মাইনাস ফাই টু থেকে plus phi one, minus phi two থেকে প্লাস ফাই ওয়ান। এইবারে এই যে থিটা আর আর দুটোই পরিবর্তনশীল, ঠিক আছে। আমরা এই যে ছবিটা আছে, এই এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা আমরা বাইরে এখানে ভালোভাবে আবার আঁকছি। এই কোণটা আছে থিটা, এটা আছে নাইনটি ডিগ্রি, এটা আছে নাইনটি মাইনাস থিটা, ঠিক আছে। তো এই ত্রিভুজটার ক্ষেত্রে ট্যান থিটা সমান কত? ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা? এটা থিটার সাপেক্ষে, থিটার সাপেক্ষে, থিটার সাপেক্ষে কোনটা লম্ব? এটা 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 আর আছে, এটা আর লিখি আগে, এটা আর, এটা কত আছে? এটা এ, এটা এ, ঠিক আছে, এটা আর, এটা এ।
আর এটা ডিএল লিখে দিলে ভালো হতো, এটা এল, এল এই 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 দূরটুকু দূরত্বটা আমরা লিখছি এল, এইটুকুটাই ডিএল, এইটুকুটা ডিএল, আর এইখান থেকে এইটা পুরাটাই কত হচ্ছে, এই পুরো দৈর্ঘ্যটা হচ্ছে এল, তাহলে এটা হচ্ছে এল। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব কোনটা? থিটার সাপেক্ষে লম্ব কোনটা? থিটার বিপরীতেরটা লম্ব হয় না, আমি থিটার সাপেক্ষে দেখছি, তাহলে থিটার বিপরীতেরটা লম্ব, লম্ব এল, ভূমি কোনটা হবে? ভূমি এ, তাহলে এল বাই এ, তাহলে ট্যান থিটা সমান হচ্ছে এল বাই এ। এই জায়গার থেকে এল সমান কত হবে? এই জায়গার থেকে এল সমান হবে এ ট্যান থিটা, এল সমান এ ট্যান থিটা। এবার আমরা করছি ডি থিটার সাপেক্ষে উভয় পক্ষের অবকলন, ডি থিটার সাপেক্ষে উভয় পক্ষে অবকলন করে পাই, তাহলে কি হবে? এদিকে D L by D theta, D theta সাপেক্ষে অবকলন করছি আমরা, সমান এ ট্যান থিটাটা কি হবে? Sec square theta D theta, এই D L D L by D theta, তাই তো? ডিএল বাই ডি থিটা সমান A sec square theta. D L সমান কি হবে? এখান থেকে ডিএল সমান এই ডি থিটাটা কোন কোনাকুনি গুণ হয়ে যাবে, ডিএল সমান A sec square theta D theta, তাহলে এটা ডিএল এর মান বেরোলো, ঠিক আছে? এই জায়গাটার থেকে ডিএল এর মান বেরোলো। আরেকটা আমরা এখান থেকে করবো, কস থিটা সমান কি? কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি কত? কোনটা ভূমি? এটার বিপরীত একটা লম্ব, তাহলে ভূমি কোনটা? আর অতিভুজ এটা। এ সমান কত বেরোবে? এ সমান আর কস থিটা, মানে আর সমান কত বেরোবে? আর সমান এ বাই কস থিটা বেরোবে কিনা, এটা কোনাকুনি গুণ করে দেখ, এটা আর আর সমান কত বেরোবে? এ বাই কস থিটা। তাহলে এই দুটো মান আমরা লিখে রাখি আপাতত। ডিএল এর মান কত বেরিয়েছে? ডিএল এর মান বেরিয়েছে A sec square theta, A sec square theta D theta, আর আর এর মান বেরিয়েছে, আর এর মান বেরিয়েছে এ বাই কস থিটা। দুটো লিখে রাখলাম আমরা।
তো এই জায়গাতে এবার আমরা মান বসাবো। এটাতে ডিবির ইন্টিগ্রেশন করলে কি হয়? ডিবির ইন্টিগ্রেশন করলে বি হয়, আর এইদিকে আছে তোর মাইনাস ফাইভ বাই টু থেকে ফাইভ বাই ওয়ান, I আছে আই রাখলাম, ডিএল এর জায়গায় কত রাখবো? ডিএল এর জায়গায় কত রাখবো? I DL আছে, I DL, DL এর জায়গায় লিখবো A sec square theta d theta into cos theta আছে, আর এইটার নিচে আছে আর স্কোয়ার। দেখ আই এর জায়গায় আই রেখেছি, ডিএল এর জায়গায় রেখেছি A sec square theta d theta, D L হলেও ডিএল এর পর কি আছে কস থিটা, কস থিটা, নিচে রেখেছি আর স্কোয়ার, আর স্কোয়ার, কিন্তু আর স্কোয়ার জায়গায় মানটাই বসিয়ে দিই। আর এর মান কত? এ বাই কস থিটা তার হোল স্কোয়ার। ঠিক আছে, তো এই জায়গাতে আমরা বায়োসাভার্টের সূত্রে মিউ নট বাই ফোরটা দিতে ভুলে গেছি, mu naught by four pi, কেননা বায়োসাভার্টের সূত্রে এটার আগে mu naught by four pi হয় না। এই জায়গাতে লিখবি একটুকু mu naught by four pi, এখানেও আছে mu naught by four pi, এটা লেখা হয়নি, mu naught by four pi হবে। ঠিক আছে, তাহলে এতদূর পর্যন্ত হয়ে গেছে mu naught by four pi. তো এইখানে আমরা মান বসালাম, তো মান বসানোর পর এটাকে আমরা পাল্টাই কী হবে, এটা পরের লাইনে করবে, আমি এটাতে করছি। ঠিক আছে, A square by cos square theta হবে, A square by cos square theta, এটা যদি উল্টে যায়, এটা যদি উল্টে যায় A square by cos square, পুরোটাতে তো হোল স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার বাই কস স্কোয়ার, সেটা যদি উল্টে যায় তাহলে cos square theta by A square এরকম আসবে কিনা। এইখানে একটা এ, এখানে একটা এ কাটা গেল। এবার দেখ সেক্স স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা কাটাকাটি যাবে, কেননা কস স্কোয়ার মানেই তো one by sec square, cos square theta মানেই তো one by sec square theta, তাহলে sec square theta sec square theta কাটা গেল। তাহলে এখানে আমরা এই যে mu naught I by four pi, এটা তো common, mu naught by four pi এটা ধ্রুবক, বাইরে বাইরে করে দিলাম। I I current শুধু কি এইটুকুর মধ্যে আই যাচ্ছে, এইটার মধ্যে আই, এইটার মধ্যে আই, এইটার মধ্যে, এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, পুরোটার মধ্যে আই যাচ্ছে, তাহলে আইটাও ধ্রুবক, তাহলে আইটাকেও বের করে দিলাম। তাহলে ভিতরে পড়ে থাকলো কে? কস থিটা, কস থিটা, আর এটাও বেরিয়ে যাবে, এই লম্বা দূরত্বটাও ফিক্সড, তাহলে এটাও বেরিয়ে যাবে। তাহলে এখানে পড়ে থাকলো কস থিটা ডি থিটা, আর লিমিট কি মাইনাস ফাইভ বাই টু থেকে প্লাস ফাইভ বাই ওয়ান। ঠিক আছে, Mu naught I by four pi a, cos থিটার ইন্টিগ্রেশন করলে কত হয়? কস থিটার ইন্টিগ্রেশন করলে হয় সাইন থিটা। লিমিট কত? মাইনাস ফাইভ বাই টু থেকে ফাইভ, ফাইভ বাই টু বলছি, ফাই টু থেকে ফাই ওয়ান। তাহলে এটা এরকমই রাখলাম, mu naught I by four pi, এটা এরকম এরকম এটা এরকমই রাখলাম। এটা তো কোন লিম কোনটা আগে বসে? আপার লিমিট। তাহলে সাইনটা সাইনেই থাকলো, থিটার জায়গায় একবার বসাবো আপার লিমিট, তাহলে sine phi one minus minus বসাতে হয়, upper limit minus lower limit হয়। একবার আপার লিমিট বসাইছি, আপার লিমিট একবার বসাইছি, এইবারে এই জায়গায় কোন লিমিটটা বসাবো? লোয়ার লিমিট। আর লোয়ার লিমিট কত আছে? মাইনাস ফাই টু, ঠিক আছে। এইবারে পরের লাইন হচ্ছে mu naught I by four pi a যেমন ছিল থাকলো, এইখানে আছে সাইন ফাই ওয়ান, এটা এরকম রাখলাম। আর এই মাইনাসটা যদি এখানে বেরোয় তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে? Plus sine phi two. তাহলে এইটা হচ্ছে অসীম দৈর্ঘ্যের তারের জন্যে সমীকরণ, ঠিক আছে। এটা অসীম দৈর্ঘ্যের তারের সমীকরণ। আর এই ফাই ওয়ান আর ফাই টুটা কি? এটা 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 বক্স করবি, এদিকে বি লিখে বক্স করবি। বক্স করার পর এটা কি? Mu naught by four pi মান জানি এগুলো ধ্রুবক, mu naught four pi I তো দিয়া থাকবে। এটা কি বটে? এটা কোন দূরত্ব? এটা কোন দূরত্ব? লম্ব দূরত্ব। তাহলে এটা কি বটে? তারের মধ্য বিন্দু থেকে লম্ব দূরত্ব। এটা হচ্ছে তারের মধ্যবিন্দু থেকে লম্ব দূরত্ব। ফাই ওয়ান আর ফাই টুটা কি বটে? ফাই ওয়ান ও ফাই টু একই দিকের কোণ না বিপরীত দিকের? ফাই টু হলো লম্ব রেখা থেকে বিপরীত দিকের কোণ, বিপরীত দিকের কোণ। বিপরীত দিকের কেন বলেছি দেখ, এইটা লম্ব, লম্বার থেকে ফাই ওয়ানটা কোন দিকে? উপর দিকে, আর ফাই টুটা নিচ দিকে, ঠিক আছে।
তো এই জায়গাতে বিতে আমাদের এটা বেরোলো। তো চৌম্বক ক্ষেত্রের সাথে এর কি সম্পর্ক? বি এর সাথে এর, সরি বি এর সাথে এর, B varies one by A হবে কি না? বিটা উপরে আছে আর এটা কোথায় আছে? নিচে আছে। তাহলে B varies one by A, এটা কি দূরত্ব? এটা কি দূরত্ব? লম্ব দূরত্ব। তাহলে লম্ব দূরত্বের সাথে চৌম্বক ক্ষেত্রের কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, কেননা একটা উপরে একটা নিচে, মানে দূরত্ব যত বাড়বে চৌম্বক ক্ষেত্র তত কমবে। এই দুটোর ব্যস্ত সম্পর্ক। তো বি উপরে এটা নিচে, তাহলে ব্যস্ত সম্পর্ক, মানে এইটা যদি বাড়ে এইটা কমবে, মানে দূরত্ব বাড়লে চৌম্বক ক্ষেত্র কমবে। আর এটা কেমন তার? সরু তার। এটা তো চৌম্বক ক্ষেত্রের মান বেরোলো। এবারে চৌম্বক ক্ষেত্রে আমরা দিক বের করছি, দিক দিক তো আমরা জানি সব দিকে সহজ। এটাকে চৌম্বক কারেন্টের দিকে, বুড়ো আঙুলটাকে কারেন্টের দিকে, কারেন্ট ওই দিকে, আর হাতলা কী করতে হয়? মুড়তে হয়, আঙুলগুলো মুড়তে হয়। এইটাকে এইদিকে রাখি, কারেন্টের দিকে রাখি, আঙুলগুলো মুড়তে হয়। তাহলে আঙুল কোন দিকে যাচ্ছে? ভিতর দিকে যাচ্ছে, এদিকে ভিতর দিকে, আর ওই দিকে কী হবে? বাইরের দিকে। এইখানে কোন দিকে যাচ্ছিলো? ভিতর দিকে, আর এক্ষেত্রে বাইরের দিকে। আবার এরকম, এক্ষেত্রে ভিতরের দিকে, এক্ষেত্রে বাইরের দিকে। আবার এরকম, এটার ক্ষেত্রে ভিতরের দিকে, এটার ক্ষেত্রে বাইরের দিকে। আবার এরকম, এটার ক্ষেত্রে ভিতরের দিকে, এটার ক্ষেত্রে বাইরের দিকে। এটা হচ্ছে দিক। কিন্তু আমরা জানি বি এর সাথে এর কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। মানে যত দূরত্ব বাড়বে তত এইগুলো দূরে দূরে যাবে না কাছাকাছি আসবে। আগে বল চৌম্বক ক্ষেত্র কী হবে? দূরত্ব যদি বাড়ে, দূরত্ব যদি বাড়ে, এ যদি বাড়ে এইটা কমবে, এইটা বাড়লে এটা কমবে। তাহলে যত দূরত্ব বাড়বে চৌম্বক ক্ষেত্র কমবে, আর চৌম্বক ক্ষেত্র কমলে রেখাগুলো দূরে দূরে থাকবে, আর এই সামনে সামনে রেখাগুলো ঘন ঘন থাকবে। সামনের ক্ষেত্রে রেখাগুলো কি থাকবে? ঘন ঘন থাকবে। তারপরে কি করবে? দূরে দূরে যাবে। কেন দূরে দূরে যাচ্ছে? এখানে আরো দূরে থাকবে কি এটার ক্ষেত্রে? কেন দূরে দূরে থাকবে? কেননা যত দূরত্ব বাড়ছে চৌম্বক ক্ষেত্র, যত দূরত্ব বাড়ছে চৌম্বক ক্ষেত্র তত কমছে, আর চৌম্বক ক্ষেত্র কমছে মানে বলরেখাগুলা কম ঘন হবে। আর বলরেখা যদি বেশি থাকে, ঘন ঘন থাকে, বলরেখা যদি ঘন ঘন, বলরেখা ঘন ঘন, তার মানে এখানে চৌম্বক ক্ষেত্র বেশি। আর এক যদি কোনোখানে বলরেখা কম কম হয়, দূরে দূরে হয়, তার মানে এখানে চৌম্বক ক্ষেত্র কম, এখানে চৌম্বক ক্ষেত্র বেশি, এখানে চৌম্বক ক্ষেত্র কম। কারণ কি? এখানে বলরেখা ঘন ঘন, বলরেখা ঘন ঘন, এখানে বলরেখা দূরে দূরে। তাহলে চৌম্বক ক্ষেত্র এইখানে বেশি হবে না এইখানে বেশি হবে? এইখানে বেশি হবে, সামনে বেশি হবে, সেই জন্য বলরেখাগুলো ঘন দেখাইছি।